বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক এবং আমার স্নেহের শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নবম শ্রেণীর গণিত বই থেকে অধ্যায় নয়ের অনুশীলনী নয় দশমিক একের সৃজনশীল প্রশ্ন সমাধানে আলোচনা করব। প্রথমেই প্রশ্নটি স্ক্রিনে দেখে নিই। প্রশ্নটি ছিল tan A plus sine A সমান এম এবং tan A minus sine A সমান এন। ক নম্বর প্রশ্ন, cot to the power four A minus cot square A সমান ওয়ান হলে প্রমাণ করো যে cos to the power four A plus cos square A সমান ওয়ান। খ নম্বর, প্রমাণ করো যে M square minus N square whole square সমান সিক্সটিন এম এন। এবং গ নম্বর ছিল দেখাও যে সেক স্কোয়ারের সমান root over M N into cosec স্কোয়ারে। তাহলে আমরা প্রথম ক নম্বরের প্রশ্নের সমাধানটা দেখি। দেওয়া আছে cot to the power four A minus cot square A সমান ওয়ান। আমরা প্রথমে কট স্কোয়ারকে ডান দিকে ট্রান্সফার করব, তাহলে বাম দিকে থাকবে cot to the power four A সমান তাহলে one plus cot square A. আমরা জানি কোসেক স্কোয়ারে সমান ওয়ান প্লাস কট স্কোয়ারে, তাহলে এই সূত্রটি আমরা ব্যবহার করব। তাহলে বা cot to the power four A সমান কোসেক স্কোয়ারে, কোসেক স্কোয়ারে বা cot to the power four A সমান, এখন কোসেক স্কোয়ারের কোসেকের সমান আমরা কি জানি? ওয়ান বাই সাইন এ। আমরা জানি কোসেক এবং সাইন পরস্পর বিপরীত অনুপাত, সুতরাং কোসেক স্কোয়ারের সমান কি লিখতে পারি? ওয়ান বাই সাইন স্কোয়ারের। তা এখন আমাদের কস স্কোয়ারে আনতে হবে, তাহলে কস স্কোয়ারে কিভাবে আনবো? আমরা জানি যে cot to the power four A, cot to the power four A হলো sine to the power four A, cos to the power four A divided by sine to the power four A, one by sine square A. এখন আমরা উভয় পক্ষকে sine to the power four A দ্বারা গুণ করব, তাহলে বাম দিকে থাকবে cos to the power four A সমান ওয়ানের সাথে sine to the power four A গুণ হয়ে sine to the power four A divide by sine square A. তাহলে সাইড নোটে কী লিখবো? উভয় পক্ষকে sine to the power four A দ্বারা দ্বারা গুণ করে গুণ করে তাহলে বাম দিকে কি থাকবে? Cos to the power four A, আর এখানে ভাগ হয়ে যাবে, তাহলে ভাগ হয়ে কি থাকবে? সাইন স্কোয়ারে। আমরা জানি সাইন স্কোয়ারের সমান ওয়ান মাইনাস কস স্কোয়ারে, তাহলে এই অনুসিদ্ধান্তটি আমরা ব্যবহার করব। তাহলে বা cos to the power four A সমান ওয়ান মাইনাস কস স্কোয়ারে। এবার প্রশ্ন দেখে পক্ষান্তর করব। প্রশ্নে cos to the power four A এবং কস স্কোয়ারে বাম দিকে ছিল, তাহলে cos to the power four A plus cos square A সমান ওয়ান। তাহলে আমাদের প্রমাণ আমরা পেয়ে গেছি। তাহলে কি লিখব? প্রমাণিত। তাহলে ক নম্বর প্রশ্নটির সমাধান দেখলাম। এবার খ নম্বর প্রশ্নটির সমাধান দেখি। তাহলে খ নম্বর প্রশ্ন দেওয়া আছে tan A plus sine A সমান এম এবং tan A minus sine A সমান এন। তাহলে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ M square minus N square whole square. তাহলে আমরা প্রথমে এম এন এর মান বসাবো। তাহলে এম এর মান হলো tan A plus sine A whole square, N এর মান হলো tan A minus sine A whole square whole power two. পাশে লিখব এম ও এন এর মান বসিয়ে। এইবার আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, A plus B whole square minus A minus B whole square সমান ফোর এ বি। তাহলে টেন একে এ, সাইন একে যদি বি ধরি, তাহলে এই টেন এ এই সাইন এ বি, তাহলে আমাদের এই অনুসিদ্ধান্তের সাথে মিলে যায়। তাহলে আমাদের এখানে ফোর এ বি অনুযায়ী আমরা কি লিখব? Four tan A into sine A whole square. এখন স্কোয়ারটা সিক্স ফোরের উপরে গেলে হবে সিক্সটিন, আর স্কোয়ারটা টেন স্কোয়ারে সাইন স্কোয়ারে, স্কোয়ারটা ফোরের উপরে গেলে সিক্সটিন, স্কোয়ারটা টেন এবং সাইনের উপর বসে যাবে। এখন সিক্সটিন এই টেন স্কোয়ার আর সাইন স্কোয়ার, আমরা এর মধ্যে সাইন স্কোয়ার অনুসিদ্ধান্ত আমরা ব্যবহার করব। আমরা জানি সাইন স্কোয়ারের সমান one minus cos square A. তাহলে এই অনুযায়ী আমরা এখন লিখতে পারি sixteen tan square A into one minus cos square A. এখন আমরা শুধু টেন স্কোয়ার দ্বারা ভিতরে গুণ করব। তাহলে sixteen sixteen into tan square A minus tan square A into cos square A. তাহলে এখানে মনে রাখতে হবে সিক্সটিন বাইরে থাকবে, টেন স্কোয়ার দ্বারা ভিতরে গুণ হবে। এখন সিক্সটিন টেন স্কোয়ার এ, এখন টেন আর কস ভিন্ন, এক জাতীয় না হলে গুণ হবে না, সুতরাং আমরা এটাকে ভাঙবো। আমরা জানি টেন এ সমান টেন এ সমান sine A divided by cos A. তাহলে টেন স্কোয়ার এ হবে sine square A divided by cos square A into cos square A. এই যে এখন কস স্কোয়ার আর কস স্কোয়ার ভাগ হয়ে যাবে, তাহলে sixteen into tan square A minus sine square A. এখন টেনকে যদি এ ধরি স্কোয়ার, সাইনকে যদি বি ধরি বি স্কোয়ার, তাহলে কি দাঁড়ায়? A square minus B square. তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা কি জানি? A plus B into A minus B. তাহলে আমরা এই সূত্র অনুযায়ী কি লিখতে পারবো? Tan A plus sine A into tan A minus sine A. এখন আমরা এটার মান বসিয়ে দেব। তো এটার মান হলো টেন এর মান হলো এম এবং tan A tan A plus সাইনের মান হলো এম এবং টেন এ মাইনাস সাইনের মান হলো এন। পাশে লিখব পুনরায় মান বসিয়ে, পুনরায় অথবা যেহেতু tan A plus sine A সমান এম এবং tan A minus sine A সমান এন, এইভাবে মান বসাবো, সমান ডান পক্ষ। তাহলে আমরা ডান পক্ষ পেয়ে গেছি প্রমাণিত। তাহলে আশা করি সমাধানটি সহজেই বুঝতে পারা গেল। এবার গ নম্বর প্রশ্নটা দেখি। গ নম্বর প্রশ্নটা ছিল দেখাও যে sec square A equal root over M N into cosec square A. এখন এটা খ আমরা সমাধান করলাম বাম পক্ষ ধরে, এবার গ সমাধান করব ডান পক্ষ ধরে। কেন? বাম পক্ষে মাত্র একটি পদ রয়েছে, এই একটি পদ দিয়ে ডান পক্ষে প্রমাণ করা অনেক কিছু মনে রাখতে হবে, মুখস্থ রাখতে হবে, সেটা খুব কঠিন ব্যাপার। এই জন্য আমরা ডান পক্ষ ধরে বাম পক্ষ সমান প্রমাণ দেখাবো। তাহলে শুরু করা যাক। তাহলে দেওয়া আছে দেওয়া আছে আগের তথ্যগুলোই tan A plus sine A সমান এম এবং tan A minus sine A সমান এন। তাহলে আমরা ডান পক্ষ ধরে করতে চেয়েছি, তাহলে ডান পক্ষ ডান পক্ষ কি আছে? Root over M N into in cosec স্কোয়ারে, কোসেক স্কোয়ারে কিন্তু রুটের বাইরে। তাহলে আমরা এম এন এর মান বসাবো। তো এম এর মান হলো tan A plus sine A into tan A minus sine A. Cosec স্কোয়ারে এটা আমরা পরে ভাঙবো, আপাতত এম এবং এন এর মান বসিয়ে মান বসিয়ে তাহলে এখন টেন এ হলো এ, তাহলে tan A, sine A B হলে সাইন এ বি, তাহলে কি পাওয়া যাচ্ছে যে A plus B into A minus B। তাহলে A plus B into A minus B থাকলে আমরা কি লিখতে পারি? A square minus B square লিখতে পারি। তাহলে আমরা A square minus B square অনুযায়ী কি লিখব? Tan square A minus sine square A, sine square into cosec square A. Cosec স্কোয়ারের কাজ আমরা পরে করব। তাহলে এখান থেকে আমরা টেন কমন নেব, তাহলে টেন স্কোয়ারে এখানে ওয়ান হলো। আসলে কমন নেওয়া মানে ভাগ করা, ভাজক হলো এটা আর এটা হলো ভাজ্য, তাহলে এই ভাজক দ্বারা ভাজ্যকে ভাগ করলে এখানে ওয়ান হবে। এখন এখানে সাইন স্কোয়ারে, তাহলে সাইন স্কোয়ারে এখানে তো টেন নাই, কিন্তু কিভাবে কমন নেব? তাহলে এটা একটা কৌশল হলো যে যেখানে কোনো পদ কমন না যায় সেখানে কি করতে হবে? আগে গুণ করতে হবে, যা কমন নেব সেটা গুণ করতে হবে। আবার মান ঠিক রাখার জন্য আমাদের কি করতে হবে? ভাগ করতে হবে। তখন আমরা এই টেন স্কোয়ার আমরা কমন নিতে পারবো। তাহলে টেন স্কোয়ার কমন নিলে এখানে কি থাকবে? লবে থাকবে সাইন স্কোয়ারে আর হরে থাকবে টেন স্কোয়ারে। আশা করি সমাধানে উৎপাদকে বিশ্লেষণের সময় এটা এই নিয়মটা অনুসরণ করা হয়। আশা করি এটা সহজেই বোঝা গেল। তাহলে এখানে প্রথমে কি করব? সাইন স্কোয়ারে ইন্টু টেন স্কোয়ারে লিখব। এখন টেন স্কোয়ারে তো ছিল না, আমরা গুণ করেছি, সেটা মান ঠিকই রাখার জন্য আবার কি করব? ভাগ করব ইন্টু কোসেক স্কোয়ারে, কোসেক স্কোয়ারে। এবার আমরা এখান থেকে তাহলে টেন স্কোয়ার আমরা এবার কমন নিতে পারবো, তাহলে টেন স্কোয়ার কমন নিতে পারবো। তাহলে এখন টেন স্কোয়ার যদি কমন নিই তাহলে এখানে কি থাকবে? এখানে থাকবে ওয়ান, আর এখানে আমরা টেন স্কোয়ার কমন নিয়েছি, তাহলে কি থাকবে? থাকবে sine square A divided by tan square A into cosec square A, cosec square A. এইবার এই টেনকে আমরা ভাঙবো, আমরা জানি টেন এ সমান sine A divided by cos A. তাহলে এখানে আছে আমাদের tan square A into one minus, তাহলে লবে হবে সাইন স্কোয়ার এ আর হরে হবে sine square A minus cos square A. এবার আমাদের পরে ছিল কোসেক স্কোয়ার এ, এইবার টেন স্কোয়ার এ ওয়ান মাইনাস, তাহলে এখন হর লবে আছে সাইন স্কোয়ার এ, এইটা ঠিক থাকবে, আর হরে আছে সাইন স্কোয়ারে ডিভাইড কস স্কোয়ার, এটা গুণ চিহ্ন দ্বারা বিপরীত হবে, তাহলে লবে যাবে কস স্কোয়ারে আর হরে হবে সাইন স্কোয়ারে। এইবার ইন্টু কোসেক স্কোয়ারে, এবার এই কজে এই সাইন স্কোয়ারে এই সাইন স্কোয়ারে ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে কি? তাহলে থাকবে তাহলে এখানে থাকবে টেন টেন স্কোয়ারে টেন স্কোয়ারে থাকবে, আর এখানে one minus one minus cos স্কোয়ারে। এখন ওয়ান মাইনাস কস স্কোয়ারে এইটা আমরা জানি কি সাইন স্কোয়ারে, তাহলে ইন্টু কোসেক স্কোয়ারে। এবার তাহলে আমরা এখানে টেন স্কোয়ারে ইন্টু এটার জন্য লিখতে পারি কি সাইন স্কোয়ারে ইন্টু কোসেক স্কোয়ারে, তাহলে কোসেক, তাহলে এটা হলো কোসেক স্কোয়ারে। এইবার স্কোয়ার রুট কাটা যাবে, তাহলে tan A into sine A into cosec square A. তাহলে এইবার আমরা টেনের সমান কি লিখব? আমরা জানি টেন এ সমান sine A divided by cos A, তাহলে sine A divided by cos A into sine A. এইবার আমার এই কোসেক স্কোয়ারের কাজ করব। এই কোসেক স্কোয়ারের আমরা জানি কোসেক কোসেক এ সমান ওয়ান বাই সাইন এ। কেন? সাইন এবং কোসেক পরস্পর বিপরীত, তাহলে কোসেক স্কোয়ারের জন্য ওয়ান বাই সাইন স্কোয়ারে লিখব। এখন এই সাইন সাইন গুণ হবে, সাইন সাইন গুণ করলে কী হবে? Sine square A divide by cos A, আর এদিকে হলো ওয়ান বাই সাইন স্কোয়ারে। তাহলে সাইন স্কোয়ারে সাইন স্কোয়ার ভাগ হয়ে যাবে, তাহলে থাকবে কি one by cos A, one by cos A. এবার এদিকে প্রশ্নের স্কোয়ার হবে না, শুধু সেকে হবে। তাহলে এখানে ওয়ান বাই কজ এ থাকলে তাহলে ওয়ান বাই কজ এ সমান হলো সেকে। তাহলে এটা আমরা ডান পক্ষ ধরে প্রমাণ করেছিলাম, এটা বাম পক্ষের সমান আসলো, তাহলে এটা হলো বাম পক্ষ। দেখাতে বলছিল, দেখানো হলো। তাহলে সৃজনশীল প্রশ্নটির তিনটা অংশ ক খ গ এর সমাধান আমরা বুঝে নিলাম। বাসায় প্র্যাকটিস করলে আরও সহজ হবে। এখন সৃজনশীল প্রশ্ন কাঠামো হলো তিনটা প্রশ্ন থাকবে। কয় থাকবে দুই নম্বরের একটি প্রশ্ন, ক্ষয় থাকবে চার নম্বরের একটি প্রশ্ন, গয়ের থাকবে চার নম্বরের একটি প্রশ্ন। এখন এই সৃজনশীল প্রশ্নের সমাধান করার নিয়ম কি? আসলে এই সৃজনশীল প্রশ্নগুলো বইয়ের মূল প্রশ্ন থেকেই একটু পরিবর্তন করে করা হবে এবং বিভিন্ন কৌশল অবলম্বন করা হবে, কিন্তু সেই কৌশলটা ধরতে পারলেই সমাধানটা বইয়ের মূল প্রশ্নের সমাধানের মতোই হয়ে যাবে। তাহলে একটা সৃজনশীল প্রশ্নের তিনটা অংশ থাকবে। ক কয়ের অংশটা হবে সহজ, খর প্রশ্নটা হবে মধ্যম এবং গয়ের প্রশ্নটা হবে কঠিনতম। এই গয়ের প্রশ্নটি সবাই পারবে না। এই গয়ের প্রশ্ন যদি সব স্টুডেন্টই পারে তাহলে এই গয়ের কঠিনতম মান অনুযায়ী প্রশ্নটি হলো না। তাহলে এই সৃজনশীল প্রশ্ন তিনটা ক্যাটাগরির উদ্দেশ্য কী? ক সহজ, খ মধ্যম, গ কঠিনতম কেন? আমরা জানি স্টুডেন্টের মধ্যেও তিনটা শ্রেণী রয়েছে, যারা একদম শুধু সহজ অনুযায়ী সূত্র প্রয়োগ করতে পারে তাদের জন্য ক, খ হলো মধ্যম অনুযায়ী মধ্যম শ্রেণী, আর গ হলো উচ্চতর মেধা যারা তারা। এখন এই তিনটা স্টুডেন্টদেরকে তিনটা শ্রেণীতে ভাগ করার জন্য বা এই তিনটা শ্রেণীতে কে কোন শ্রেণীতে অবস্থান করছে তাদের পজিশন নির্ণয়ের জন্য এই তিন ধরনের প্রশ্ন করা হয় এবং এই তিন ধরনের প্রশ্ন করে তিন তিনটা শ্রেণীর শিক্ষার্থীকে আলাদা করা হয়। এখন আলাদা করে কাদের কোন ধরনের শিখন প্রয়োজন, কোন ধরনের পাঠদান প্রয়োজন সে অনুযায়ী তাদেরকে পরবর্তী শ্রেণীতে তারপর তাদেরকে পাঠদান করা হয়। সৃজনশীল প্রশ্নের তিনটা অংশের এই উদ্দেশ্য। আশা করি বিষয়টি সহজেই বোঝা গেল। তাহলে আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার পরবর্তী সৃজনশীল একটি প্রশ্নের সমাধান নিয়ে আসব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।